কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে,
ভালোই আছেন? গরু আসতেছে, মানে বন্ধুরা দেখতেই পারছেন, আমি হেরে গেলে ওরা নাকি আমাকে মাফও করবে না। তো এটা তাদের সাথে চ্যালেঞ্জিং। এখান থেকে ঝাঁপ দেবো ইনশাল্লাহ, দেখতে থাকুন ভিডিওটা না টেনে। গোসল আমি এখানেই দেবো। তো গোসল দিতে হলে সর্বপ্রথম আমাকে আহ লুঙ্গিটা আহ প্রক্রিয়াজাত করতে হবে। আসলে কাঁচা দিয়েই নদীতে ডুব দেবো। তো আমি এখানেই ঝাঁপ দিচ্ছি, দেখা যাক কি হয়। পানিটা কিন্তু অনেক দিন পর গোসল দেয়া, অনেক দিন পর গোসল দেয়া, অনেক ভালো লাগছে। ওয়াও, দেখতেই পারছেন গরু আসতেছে, মানে গরু এই পানির মধ্যে সাঁতরিয়ে পার হচ্ছে। আসলে দারুণ একটা ব্যাপার স্যাপার। দেখতেই পারছেন গরুগুলা পানিতে সাঁতার কাটে পার হচ্ছে। ওয়াও, দেখছেন আর গরুর রাখালও কিন্তু পানিতে সাঁতার কাটিয়ে পার হচ্ছে। দেখা যাক তার সাথে একটু। আরে গরু মশাই কেমন আছেন? ওরে সাঁতার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
ভালোই আছেন? কোথায় থেকে আসলেন এখন?
এই তো বাড়িতে আসলাম শহরের থেকে।
শহরের থেকে আসলেন।
হুম,
তো এখন বাড়িতে যাওয়ার তো কত কখন গেছিলেন?
এখন বাড়িতে চলে আসা। দশটা দশটা
দশটায়। ও আচ্ছা, মানে সারা প্রতিদিনই কি এইভাবে পার করেন সাঁতার কাটতে?
হ্যাঁ, প্রত্যেক দিনই পার করতে সাথে।
তো খাওয়া দাওয়া হয়েছে?
না, খাওয়া দাওয়া সকালে করেছে, না খাওয়া দাওয়া করে
ও আচ্ছা, তো আপনার বাসা কই?
তো হ্যাঁ,
এখানেই না? ও আচ্ছা, তাহলে কেমন লাগে আসলে গরু বিচরণ করাইতে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। তো আপনার কয়টা গরু আছে?
আমার দশটা গরু আছে, দশটা।
দশটা গরু। বাড়ি একাই কি চিনবে?
হ্যাঁ, অলরেডি পার হয়ে গেছে।
পার হয়ে গেছে অলরেডি, দেখতেই পারছেন অলরেডি কিন্তু পার হয়ে গেছে।
হ্যাঁ, পার হয়ে গেছে।
আসলে ভালো লাগার একটা বিষয়, সবকিছুই আসলে সব কর্মস্থলে কিন্তু ভালো যদি সেটাকে গ্রহণযোগ্য করে নিতে হয়।
এখন আমি হুম, ভালো লাগে। হ্যাঁ,
ওরা আমার সাথে একটা চ্যালেঞ্জ করতে চায়, সেটা হলো আমি এই বলটা নাকি ওদের সাথে নিয়ে আসতে পারবো না, সেটাই ওরা চ্যালেঞ্জ করে। তো দেখা যাক কারা এই বলটা আগে ছুঁইতে পারে। অনেক দূর বলটা আমি আউড়ে মারবো, আউড়ে মারার পর দেখি কে মানে বলটা আগে নিয়ে আসতে পারে।
এদিক মারে ঠিক আছে।
তো এটা তাদের সাথে চ্যালেঞ্জিং, ওরা আমার সাথে চ্যালেঞ্জিং করে যেহেতু ছোট্ট, তাহলে ওরা যদি আমার সাথে চ্যালেঞ্জ নিতে পারে তাহলে আমি কেন পারবো না? তো তাদের সাথে ছোট্ট একটা আমার চ্যালেঞ্জিং। তো রাজি?
হ্যাঁ রাজি।
সত্যি তুমি রাজি?
সত্যি।
রাজি। যাক ওদের চ্যালেঞ্জটা আসলে ভাঙা যায় কিনা। আসলে ভাই আমি হেরে যাই যদি তাহলে অবশ্যই মাফ করে দেবা, কারণ আমি হেরে গেলে ওরা নাকি আমাকে মাফও করবে না।
না
তো দেখা যাক বলটা আমি দেখি।
আমি উইন হয়েছি, আমি
এই এত নৌকা উঠাইতে হবে, উইন হলে চলবে না।
আমি উইন হওয়া সত্ত্বে বল দেখতেছেন হাত থেকে কেড়ে নিয়ে গেল। এটা কি আসলে হওয়া ঠিক? আসলে ছোট্ট ছেলেরা যদি নাও পারে তাদেরকে আসলে জিতে দেওয়া এটাই আসলে স্বাভাবিক, কারণ ওদের মন মানসিকতা আনন্দ ভরে দেওয়া আমাদের বড়দের আসলে দায়িত্ব। তো ওদের সাথে ম্যাজিকটা খেলে খুব ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে।